So guys, red velvet cake, yes, তো Adrit Roy মায়ের বার্থডে ছিল, ইয়েস। তো সেখানে কৌশাম্বী তার মাদার ইন লকে, মানে তার শাশুড়ি মাকে একটা কেক দিয়ে সারপ্রাইজ করে তাকে একটা কেক কাটিং করিয়েছে তাকে দিয়ে, আর সেই পোস্টটা সে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে স্টোরির মাধ্যমে। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভাই Adrit Roy-এর মা, I think মৌসুমি নাম তার, তো সে সেখানে কেক কাটিং করছে, আর সেটাকে সেই মুহূর্তটাকে ক্যাপচার করে কৌশাম্বী তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে স্টোরির মাধ্যমে শেয়ার করেছে। এবার গাইস, অদ্রিত কিন্তু কোনো পোস্ট শেয়ার করেনি, মানে আমি যতক্ষণ ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্ত অবধি অদ্রিত কিছু শেয়ার করে না। এমনিতেও ভাই অদ্রিত কিছু শেয়ার করে না, অত বেশি পার্সোনাল লাইফ নিয়ে সে অতটা আপডেটস দেয় না। এবার যদিও অদ্রিত বলেছিল যে ভাই আমি কিন্তু ইনস্টা আইডিটা খুলছি এই কারণে যে আমি ইনস্ট্যান্ট অনেক কিছু আপডেটস আমার ফ্যান্সদের সাথে শেয়ার করতে চাই, বাট অদ্রিত কিন্তু সেই প্রমিসটা রাখতে পারছে না। সে কিন্তু কনস্ট্যান্ট কোনো পোস্ট বা তার স্টোরি বা তার কোনো কাজের আপডেটস সেইভাবে কিন্তু দিতে পারছে না, বা হয়তো দিতে চাইছে না, হয়তো জেনে বুঝেই হয়তো সে করতে চাইছে না এই কাজটা, হতে পারে। বাকি তো বেশ ভালো লাগলো জিনিসটা। আর তো বেশ অদ্রিতের যে ফিল্মটা আসছে, জানি না কেন এই ফিল্মটাকে নিয়ে আর কোনো চর্চা হচ্ছে না। পাগল প্রেমী সিনেমাটাকে নিয়ে ভাই কোনো ধোঁয়া পর্যন্ত উঠছে না। হ্যাঁ, আমি জানি এই ফিল্মটা আসতে এখনও টাইম আছে, বাট গাইস প্রমোশনের কাজটা কিন্তু এই সময় থেকে কিন্তু স্টার্ট করে দেওয়া দরকার। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যে কোনো ফিল্মকে চালাতে গেলে, দেখো মাস কমার্শিয়াল ফিল্মকে কিন্তু চালাতে গেলে তোমাকে একটু প্রমোট তো করতেই হবে, ওয়ার্ড অফ মাউথ তো চলবেই, বাট যেহেতু তুমি ইনস্টা আইডি খুলেছ, প্রমোশন একটু আধটু হলেও করা উচিত। এবার জানি না এই ফিল্মের প্রোডাকশন হাউস থেকে কি রকমের ব্যারিয়ার বা কী রকমের তাদের তাদের তো একটা ইনস্ট্রাকশন থাকে, তো সেই হিসেবে হয়তো অদ্রিত হয়তো কোনো প্রমোশন করতে পারছে না এই ফিল্মটাকে নিয়ে, হতেই পারে। হয়তো তাদের তরফ থেকে হয়তো কোনো ব্যারিয়ার আছে, কোনো মানা করা হয়েছে, হতেই পারে। বাকি যদি প্রমোট করা স্টার্ট করে দেয়, আমি বলবো ভালো হবে এই ফিল্মটার জন্য। একটু একটু যদি আস্তে আস্তে হালকা হালকা করে যদি প্রমোশন স্টার্ট করে দেয়, তো এই ফিল্মটার জন্য ভালো হবে, অদ্রিতের ক্যারিয়ারের জন্য কিন্তু ভালো হবে। That's it. বাকি এই ছিল আমার মতামত, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.